আসসালামু আলাইকুম। ফেসবুক ও ফেসবুকের বাইরে ইউটিউবে আমার যত দর্শক আছেন, দর্শক ভাইদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আমার একমাত্র কারণ হলো আমি আগের মতোই বরাবর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিডিওটা আপনারা সবাই লক্ষ্য করে দেখবেন। এখানে ইট বাটা নিয়ে যে আগে অনেকগুলো ভিডিও আমি করেছিলাম, এই ভিডিওগুলো আপনাদের মাঝে আমি দিয়েছি, দেওয়ার পর আপনারা A to Z দেখেছেন। বাকি আরেকটা আজকে আবার একটা ভিডিও আমি করতেছি, আপনারা দেখেন। এই ভিডিওটা হচ্ছে এইখানে দেখেন আপনারা কি সুন্দর করে সারিবদ্ধভাবে ইটগুলা বসাচ্ছে, কয়জন লোক আছে ভিতরে। এটা হলো ইট বাটা। ইট বাটার ভিতরে কিছু লোক যারা ধরেন যারা এগুলা সাজায় বসাচ্ছে, দেখেন কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে সুন্দর করে বসাচ্ছে। যখন আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা এগুলা বসান কেন, তারা বলতেছে যে এইখান দিয়ে এইখানে কাঁচা ইট আনি রাখবে, সুন্দর করে সাজায় রাখবে।
হ্যাঁ, করিম ভাই লই, করিম ভাই, করিম ভাই আমার ওইদিকে ওই জায়গায় কাইতে রয়েছে।
সাজায় গোজায় রাখার পরে আবার রিটার্ন আগুন মিস্ত্রিরা এসে এখানে কয়লা মারবে, কয়লা মেরে ইট পোড়া করবে।
আমরা কাইতে দেখলে কি আপনার চেহারা ভুলি যাইব নি করিম ভাই?
পোড়া করলে ওই ইট বাইর করা হবে। না বাইর করে যেখান যেখান থেকে বাইর করে আমি আপনাদেরকে দেখাইছিলাম। প্লাস আবার আপনাকে বলতেছি যে দর্শক আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে আবার কাঁচা ইটের ভিতরে যে ঢুকাইবার পরে ভিতরে যখন কাঁচা ইট রাখে কিভাবে রাখে আমি আপনাদেরকে।